পরিণীতি চোপড়া মা হতে যাচ্ছেন এমন গুঞ্জন কয়েকবার রটেছিল। প্রতিবারই সে গুঞ্জন হাসি মুখে উড়িয়ে দিয়েছেন অভিনেত্রী। কিছুদিন আগে কপিল শর্মার শোতে গিয়ে হালকা আভাস দিয়েছিলেন রাঘব চাড্ডা। জানিয়েছিলেন শিগগিরই সুখবর দেবেন। সে সময় পরিণীতির প্রতিক্রিয়া দেখে সবাই ধরে নিয়েছিলেন হয়তো মজা করছেন রাঘব। এবার ইনস্টাগ্রামে ছবি ও ভিডিও পোস্ট করে পরিণীতি ও রাঘব জানিয়েছেন শিগগিরই তাদের সংসারে আসছে নতুন অতিথি। পরিণীতির পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে একটি ভ্যানিলা কেক, তার উপর ছোট্ট দুটি পা আঁকা, সাথে কয়েক সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেছেন তারা। তাতে দেখা যাচ্ছে গর্ভবতী স্ত্রীকে নিয়ে হাঁটতে বেরিয়েছেন রাঘব। ক্যাপশনে পরিণীতি লিখেছেন, আমাদের ছোট্ট ইউনিভার্স আসতে চলেছে। রাঘব পরিণীতির এই ঘোষণার পর শুভেচ্ছা জোয়ারে ভাসছেন হবু মা বাবা। সোনাম কাপুর, ভূমি পেডনেকার, অনন্যা পান্ডে সহ বলিউডের অনেক তারকা জানিয়েছেন শুভকামনা।